রাজধানীর মোহাম্মদপুরে মা মেয়ের চাঞ্চল্যকর জোড়া খুনের মূল আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ।
গত আটই ডিসেম্বর সোমবার রাজধানীর মোহাম্মদপুর বহুতল ভবনে ঘটে যায় এক নারকীয় হত্যাকাণ্ড, যা পুরো শহরকে স্তব্ধ করে দিয়েছিল। এক নিমেষেই মা ও মেয়ের দুটি তরতাজা প্রাণ তাদের নিজেদের নিরাপদ আশ্রয়স্থলে নিভে যায়। আর এই নিষ্ঠুরতার শিকার যারা হলেন, তারা হয়তো দুঃস্বপ্ন ভাবেননি তাদের মৃত্যুর কারণ হবে তাদেরই বিশ্বস্ত গৃহকর্মী। এই ঘটনার পর সবার মনে একটি প্রশ্ন ছিল, একজন মানুষ কতটা ঠান্ডা মাথার ক্রিমিনাল হলে এমন কাণ্ড ঘটাতে পারে? মা ও মেয়েকে নির্মমভাবে খুন করার পর অপরাধী আয়েশা একবার শান্ত ভঙ্গিতে গোসল সারে, এরপর ধীরে সুস্থে মূল্যবান জিনিসপত্র লোটপাট করে আর সবশেষে সকলের চোখে ধুলো দিয়ে স্কুল ড্রেস পরে অত্যন্ত স্বাভাবিকভাবে বাসা থেকে বের হয়ে যায়। এ দৃশ্য দেখে মনে হয় যেন কোনো ক্রাইম থ্রিলারের সিনেমার গল্প, কিন্তু আফসোস, এটাই আমাদের ঢাকা শহরের এক লোমহর্ষক বাস্তবতা। রাজধানীর বুকে এমন অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে গৃহকর্মী আয়েশা ভেবেছিল সে হয়তো ধরাছোঁয়ার বাহিরে থেকে যাবে, কিন্তু প্রযুক্তির এই যুগে অপরাধ করে পার পাওয়া যে অসম্ভব, পুলিশি তৎপরতা তা আবারও প্রমাণ করল। পুলিশের অক্লান্ত প্রচেষ্টায় অবশেষে ধরা পড়েছে সেই নিকৃষ্ট গৃহকর্মী আয়েশা। স্বামীর সঙ্গে সে গা ঢাকা দিয়েছিল ঝালকাঠির প্রত্যন্ত একটি গ্রামে। পুলিশ সেখানে হানা দিয়ে তাকে এবং তার স্বামী রাব্বিকেও গ্রেফতার করে। আটকের সময় তাদের কাছে থেকে ঘটনার দিন বাসা থেকে চুরি হয়ে যাওয়া গুরুত্বপূর্ণ ল্যাপটপটি উদ্ধার করে। মা ও মেয়ের এমন মর্মান্তিক পরিণতি এবং গৃহকর্মীর এই ভয়াবহ ধূর্ততা দেখে আমাদের মনে এক গভীর আতঙ্ক সৃষ্টি হচ্ছে। তবে এই ঘটনার পর সবচেয়ে বড় যে প্রশ্নটি সবার সামনে ঘুরপাক খাচ্ছে তা হলো, কে এই পাষণ্ড যে এমন নারকীয় তাণ্ডব চালিয়ে আবার হাওয়ার মতো মিলিয়ে গেল? যদিও আইনি প্রক্রিয়া এখনো চূড়ান্ত রায় আসেনি এবং পুলিশের তদন্ত চালিয়ে যাচ্ছে, তবে পরিস্থিতির সব আলামতার ঘটনা প্রবাহ একসাথে গাঁটলে সন্দেহের তীর শতভাগ ওই বাসার গৃহকর্মী আয়েশার দিকেই যাবে। কেন আমরা এত জোর দিয়ে বলছি যে এই আয়েশাই আসল কালপ্রিট বা ঘটনার মূল হোতা, তা তার প্রতিটি পদক্ষেপ বিশ্লেষণ করলে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আসুন শুরু থেকে ঘটনাটা একটু মিলিয়ে দেখি, হয়তো ভেতরে আরো গভীর কোনো রহস্য থাকতে পারে। কেননা এই মেয়েকে দেখে কোনোভাবেই মনে হচ্ছে না সে একাই সবকিছু করেছে, হয়তো এর পেছনে অন্য কেউ কলকাঠি নাড়ছে। তাই আজকের ভিডিওতে এক ধোঁয়াশা দূর করার চেষ্টা করব। থাকুন ভিডিওর একবারে শেষ মুহূর্ত পর্যন্ত, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। ঘটনার দিন সাতটা একান্ন মিনিট সিসিটিভি ফুটেজে দেখা যায় বোরকা পরা এক নারী ওই ভবনে প্রবেশ করেছে। তার চলাফেরায় কোনো জড়তা নেই, সে সোজা উপরে উঠে যায়। এরপর দীর্ঘ সময় পার হয়ে যায়, সকাল গড়িয়ে দুপুর হয়, কিন্তু ওই নারী আর বোরকা পরে বের হয় না। কিন্তু ঠিক সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে সে বাসা থেকে বের হয়ে যায়। কিন্তু চমকপ্রদ বিষয় হলো এবার আর বোরকা পরা সেই নারীকে দেখা গেল না। তার বদলে বের হলো একজন স্কুল ড্রেস পরিহিত কিশোরী, যার কাঁধে রয়েছে স্কুল ব্যাগ। আপাত দৃষ্টিতে মনে হবে ওই বাসার মেয়েটি হয়তো স্কুলে যাচ্ছে, কিন্তু এখানে লুকিয়ে আছে আসল রহস্য। কারণ ওই সময় আসল মেয়েটি অর্থাৎ নাফিসা তো তখন ঘরের ভেতর নিথর হয়ে পড়ে আছে। তাহলে স্কুল ড্রেস পরে বের হওয়ার এই মেয়েটিকে?
তদন্ত ও পারিপার্শ্বিক অবস্থা বিচার করে নিশ্চিত হওয়া গেছে যে স্কুল ড্রেস পরে বের হওয়া সেই নারী গৃহকর্মী আয়েশা। সে নিজেকে আড়াল করতে এবং পুলিশের চোখ ফাঁকি দিতে মেয়েটির স্কুল ড্রেস পরে বেরিয়েছিল। একজন সাধারণ চোর বা ছিচকে অপরাধীর মাথায় কি এত নিখুঁত বুদ্ধি আসতে পারে? কখনোই না। এই ছদ্মবেশ ধারণ করার কৌশলই প্রমাণ করে যে সে কতটা ধূর্ত এবং ঠান্ডা মাথার ক্রিমিনাল। সে জানতো বোরকা পরে বের হলে হয়তো কেউ সন্দেহ করতে পারে, কিন্তু রক্ত মাখা কাপড় দেখে ফেলতে পারে। তাই সে গোসল করেই রক্ত ধুয়ে নাফিসার স্কুল ড্রেস পরে অত্যন্ত স্বাভাবিকভাবে বাসা থেকে বেরিয়ে যায়। এছাড়াও আয়েশাকে সন্দেহ করার এবং তাকেই একমাত্র দোষী ভাবার পেছনে আরও অনেকগুলো শক্ত কারণ আছে। তার মধ্যে প্রথমত, ঘটনার মাত্র চার দিন আগে সে এই বাসায় কাজ নিয়েছিল, কিন্তু কাজ নেওয়ার সময় সে যে পরিচয় দিয়েছিল তা ছিল পুরোটাই ভুয়া ও সাজানো। সে দাবি করেছিল আগুনে তার বাবা মা মারা গেছে এবং সে নিজেও আগুনে দগ্ধ হয়েছে। আর এই আগুনের গল্পটি ছিল তার সবচেয়ে বড় হাতিয়ার। রোগী সাজার কারণে সে সবসময় তার মুখ ঢেকে রাখত। তবে এই অভিনয় ছিল মূলত বাসার গৃহকর্ত্রী বা অন্য কেউ যাতে তার আসল চেহারা দেখতে না পারে সেজন্য সে নাটকীয়তা সাজিয়েছিল। তার উদ্দেশ্য ছিল একটাই, আর তা হলো অপরাধ করে পালিয়ে যায় এবং পরে যেন কেউ শনাক্ত করতে না পারে। যদি সে সৎ উদ্দেশ্যে কাজ করতে আসতো তবে নিজের পরিচয় লুকাতে যাবে কেন? এই পরিচয় গোপন করাই তার অপরাধী মন মানসিকতার সবচেয়ে বড় প্রমাণ। দ্বিতীয়ত, ঘটনাস্থল থেকে পুলিশ দুটি চাকু উদ্ধার করেছে। এর মধ্যে একটি ছিল ওই বাসারই সাধারণ ফল কাটার চাকু, কিন্তু অন্যটি ছিল একটি বিশেষ ধরনের সুইচ গিয়ার চাকু। আপনারা নিশ্চয়ই জানেন, সাধারণত বাসাবাড়িতে কেউ সুইচ গিয়ার চাকু রাখে না। এই ধরনের অস্ত্র সাধারণত পেশাদার অপরাধী বা কিশোর গ্যাং এবং সদস্যদের কাছে দেখা যায়। আয়েশা যদি সাধারণ গৃহকর্মী হতো তবে তার কাছে এই ভয়ঙ্কর অস্ত্র এলো কোথা থেকে? তদন্তকারীরা বলছে যে এটি সে বাহিরে থেকে সঙ্গে করে নিয়ে এসেছিল। তার মানে সে আগে থেকে প্রস্তুতি নিয়েছিল যে প্রয়োজন হলে সে এই অস্ত্র ব্যবহার করবে। তাহলে এখন পরিষ্কার যে এটি কোনো রাগের মাথায় ঘটে যাওয়া ঘটনা নয়, বরং এটি ছিল একটি পূর্ব পরিকল্পিত অপারেশন। তৃতীয়ত, নিহত লায়লা আফরোজের শরীরে পাওয়া আঘাতের চিহ্নগুলো কোনো সাধারণ মানুষের কাজ হতেই পারে না। ফরেন্সিক রিপোর্টে দেখা গেছে মায়ের শরীরে অত্যন্ত তিরিশটি জখমের চিহ্ন রয়েছে। একজন মানুষকে তিরিশ বার আঘাত করা কি কোনো স্বাভাবিক মস্তিষ্কের মানুষের কাজ? এটি প্রমাণ করে যে অপরাধীর মনে প্রচণ্ড ক্ষোভ আর আক্রোশ ছিল, অথবা সে মানসিকভাবে বিকারগ্রস্ত। পুলিশ ধারণা করেছিল আয়েশা হয়তো কোনো চুরির উদ্দেশ্যে এসেছিল, কিন্তু ধরা পড়ে যাওয়ার ভয়ে বাধা পেয়ে সে হিংস্র হয়ে ওঠে। আবার এমনও হতে পারে সে কোনো বিশেষ ড্রাগস বা নেশায় আসক্ত ছিল, যার কারণে তার মধ্যে এমন পৈশাচিক শক্তি ভর করেছে। অন্যদিকে মায়ের পাশাপাশি মেয়ের শরীরেও ভারী আঘাত করা হয়েছে, যা তাদের মৃত্যু নিশ্চিত করার জন্যই করা হয়েছিল। চতুর্থ, অপরাধ করে পালিয়ে যাওয়ার সময় আয়েশা আচরণ ছিল বিস্ময়কর। সিসিটিভি ফুটেজে দেখা গেছে বাসা থেকে বের হয়ে সে নিচে দৌড়ে পালায়নি, বরং সে ধীরে ধীরে পায়ে হেঁটে নিচে নেমেছে। গেটের দারোয়ান তাকে দেখে ভেবেছিল ফ্ল্যাটের কোনো মেয়ে স্কুলে যাচ্ছে। দারোয়ান যখন তাকে ডাক দেয় তখন সে ভয় না পেয়ে খুব স্বাভাবিক গলায় উত্তর দিয়েছে। এরপর সে রাস্তায় দাঁড়িয়ে রিকশার জন্য অপেক্ষা করেছে এবং একসময় রিকশায় উঠে চলে গিয়েছে। একবার ভাবুন তো, মাত্র দুটো মানুষকে শেষ করে আসার পর কারো পক্ষে কি এত শান্ত থাকা সম্ভব? কিন্তু আয়েশার মধ্যে এসবের কিছুই দেখা যায়নি। এটি অতি মানবিক শান্ত আচরণই তাকে সন্দেহের তালিকা এমন শীর্ষে নিয়ে গেছে। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, এমন আচরণ কেবল তাদের পক্ষেই সম্ভব যারা দীর্ঘদিনের প্রশিক্ষিত অপরাধী বা অথবা যাদের স্নায়ু অত্যন্ত শক্তিশালী। এখন প্রশ্ন হলো, বিশ বছর বয়সী আয়েশা কি একা নাকি এর পেছনে বড় কোনো চক্র কাজ করছে? আমাদের সমাজের বর্তমান প্রেক্ষাপট বিচার করলে দেখা যায় অপরাধের ধরন এখন অনেক বদলে গেছে। আগে ডাকাতরা দল ভেদে এসে ডাকাতি করতো, আর এখন তারা কৌশল বদলাচ্ছে।
তারা ছদ্মবেশে মানুষের ঘরে ঢুকে সব আত্মসাৎ করে নেয়, প্রয়োজনে মেরে ফেলতে দুবার ভাবে না তারা। তদন্তকারীদের ধারণা, আয়েশা হয়তো কোনো সংগঠিত অপরাধ চক্রের সদস্য। এই চক্রটি গরিব মেয়েদের টার্গেট করে এবং তাদের গৃহকর্মী বানিয়ে দেবার নামে বিভিন্ন বাসায় পাঠায়। তবে পাঠানোর আগে তাদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় যেন কিভাবে বিশ্বাস অর্জন করতে হবে, কিভাবে চুরির সুযোগ খুঁজতে হবে এবং ধরা পড়ার উপক্রম হলে কিভাবে পরিস্থিতি সামাল দিতে হবে।
ঝালকাঠির নলছিটি থেকে গৃহকর্মী আয়েশাকে গ্রেপ্তার করা হয়।
আয়েশার স্বামী রাব্বিকেও যেহেতু গ্রেফতার করা হয়েছে, তাই ধারণা করা হচ্ছে এই পরিকল্পনায় তারও বড় ভূমিকা রয়েছে।
তাকে জিজ্ঞাসাবাদের পর।
ল্যাপটপ উদ্ধার হয় প্রমাণ করে তাদের মূল উদ্দেশ্য ছিল আর্থিক লোভ। এদিকে আয়েশার ক্ষেত্রে আমরা এক ভয়ানক প্যাটার্ন দেখতে পাচ্ছি। সে প্রথমে করুণ গল্প বলে সহানুভূতি আদায় করে, পরবর্তীতে গৃহকর্তা আজিজুল ইসলাম সরল মনে তাকে বিশ্বাস করেছিলেন, এমনকি তার কোনো ছবি বা আইডি কার্ডও রাখেননি তারা। আর এই সুযোগটাই কাজে লাগিয়েছে ওই থলের বিড়াল। সে জানতো তার কোনো প্রমাণ নেই, তাই পুলিশ তাকে সহজে খুঁজতে পারবে না। সে হয়তো ভেবেছিল স্কুল ড্রেস পরে বের হয়ে গেলে তাকে কেউ চিনতেও পারবে না, কিন্তু সে ভুলে গিয়েছিল অপরাধী যতই চালাক হোক না কেন কোনো না কোনো সূত্র সে রেখেই যাবে। প্রযুক্তির সাহায্যে পুলিশ তার লোকেশন ট্র্যাক করতে সক্ষম হয়েছে। মোবাইল ফোন ব্যবহার করতো না বলে দাবি করলেও শেষ পর্যন্ত আধুনিক প্রযুক্তির কারণেই হার মানতে হলো তাকে। ইতিমধ্যে আয়েশাকে ঢাকায় নিয়ে আসা হয়েছে এবং পরবর্তী জিজ্ঞাসাবাদের পর জানা যাবে এই ঘটনার পেছনে আসল মোটিভ বা উদ্দেশ্য কি ছিল। তবে এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমরা আসলে কতটা বোকার স্বর্গে বাস করছি। আমরা আমাদের সবচেয়ে নিরাপদ স্থান বা আমাদের নিজেদের ঘরে আজ নিরাপদ নই, কারণ আমরা যাচাই বাছাই না করে অপরিচিত মানুষকে ঘরে জায়গা দিচ্ছি। ডিএমপি কমিশনার এই ঘটনার পর কঠোর হুঁশিয়ারি দিয়েছে। তিনি বলেছেন, গৃহকর্মী নিয়োগের আগে অবশ্যই তাদের জাতীয় পরিচয়পত্র এবং ছবি রাখতে হবে, প্রয়োজনে নিকটস্থ থানায় তথ্য দিতে হবে। কিন্তু আসল কথা হচ্ছে আমরা কখনোই এই নিয়ম মানি না। আমরা ব্যস্ততার অজুহাতে বা সহানুভূতির কারণে অনেক সময় নিয়ম ভাঙি, আর আমাদের এই অসতর্কতার ফাটল দিয়ে আয়েশার মতো কালপ্রিটরা ঘরে ঢুকে পড়ে। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে অন্ধবিশ্বাস কেবল বিপদই ডেকে আনে। তথ্যের জগতে সত্যের অনুসন্ধান করাটা এখন আর বিলাসিতা নয়, বরং বেঁচে থাকার প্রয়োজন। আয়েশা প্রমাণ করেছে যে মানুষ লেবাসে দানব লুকিয়ে থাকতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং আপনার পাশের জনের খোঁজ খবর রাখবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।